হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করো। যতক্ষণ না পর্যন্ত মুসলমান না হইতে পারবা, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। এখানে হুঁশিয়ার, আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন। আমরা যেমন কোনো ব্যক্তি যদি পুলিশের চাকরি নিতে চায়, তাহলে ওই চাকরির যে কাঠামো থাকে, সার্টিফিকেট নিয়ে তাকে পুলিশের লাইনে দাঁড়াইতে হয়, ঠিক কি না? ঠিক অনুরূপভাবে আমরা যদি আল্লাহর দরবারে জান্নাতে যেতে চাই, আল্লাহ তাআলার কাছে ইমানদার হিসেবে কবুল করাইতে চাই, আপনাকে আমাকে ইমানের হাকিকতের উপরে যেই কাজগুলোর দ্বারা ইমানদার বোঝা যায়, যেই কাজগুলোর দ্বারা এলাকাতে সমাজে মানুষ মুসলমান হিসেবে পরিচয় জানে, সেই কাজগুলোর ভিতরে 1 নাম্বার কাজ হলো আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসা। ঠিক কিনা ভাই?